বন্ধুরা, তো গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি এখন পেয়ারা খাচ্ছি। আমার মা পেয়ারা পাঠিয়েছিল চারটে, তো আমি একটা খাচ্ছি। দারুণ মিষ্টি পেয়ারা, পুরো ডাঁসা। আর বুবু একটা পাকা খেয়েছিল, দেখো পাকা পেয়ারা খেয়ে আর এটা ফেলে দিয়েছে, দানাটা কচকচ করে না পাকা পেয়ারা।
তুমি খাবে না।
ওই দেখো কি বলছে, তুমি তাহলে খাও তোমার পেয়ারা, তুমি খেয়ে ফেলে দিচ্ছ কেন? ওই দেখো নিয়ে নিয়েছে।
আমি একটু পরে খাবো, বাকি না।
এবার ও ভাত খাবে, বুঝেছো? ও এখন আর পেয়ারাটা খাবে না, এবারে ভাত খাবে। আমি বারবার বললাম পেয়ারা খাস না ভাত খাওয়ার সময়, কিন্তু শুনলো না, পেয়ারাটা খেলো। তো খেলো যখন, ওই জন্য ওকে এবারে খাওয়া হয়ে গেছে, ফেলে দিচ্ছে, আর খাবে না। তো এবার ভাত খাওয়াতে বসেছি। তো ওইখানে ওর ভাত মাখানো হয়ে গেছে, ও তো এখন ছোটো, ওই জন্য ওকে ভাত মাখিয়ে দিতে হয়। আর এই আজকের ট্যাংরা মাছ নিয়েছিলাম, এখানে এসেছিলো ডিমবালা ট্যাংরা। তো ও ঝোল টোল দিয়ে খায় না, ওকে আলু সেদ্ধ দিয়ে ভালো করে ঘি দিয়ে মেখে দিয়েছি। আর এই ট্যাংরা মাছ আর এই ভেন্ডি সবজি, এই দিয়েও ভাত খাবে আজকে। দেখেছো ট্যাংরা মাছগুলো কিন্তু বেশ এখন বর্ষার সময় না ডিম ভর্তি পেটে। দেখো এই দেখো তোমাদের দেখাই একটা ডিম ভেঙে, এই দেখো ডিম ভর্তি ট্যাংরা মাছে।
না দেখাবে না।
দেখাবো না, দেখো দেখাতে মানা করছে কেন, সবাই দেখুক ট্যাংরা মাছের ডিমবালা ট্যাংরা খেতে দারুণ লাগে না বলো?
না না, একদম না।
তো তোমাদের কাদের কাদের ভাল লাগে কমেন্ট করো। টাটা বন্ধুরা, বুবু এখন খাচ্ছে, এই দেখো ট্যাংরা মাছের ডিম, এই খেলো ডিম, দারুণ, তোমরাও খাও। তো টাটা।